পরে কথা বলবো।
নমস্কার, মা ও দেবজ্যোতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ঋতু পূজা, লক্ষ্মী ঋতু, লক্ষ্মী পূজা। ঋতু পূজায় দেখুন যত বনের ঘাস পাতা ফুল দিয়ে আর দুটো ঘর দিয়ে এই যে দেবজ্যোতি বসে গিয়েছে পুজো করতে। দেবজ্যোতি আর ওর দিদি, ওই তো দিদি করছে বলে দেবজ্যোতিও পুজো করছে। এই যে দেখুন ঘটে দুটো ঘট বসিয়ে দিয়েছে আগে, ঘট এই যে দেখুন খুব সুন্দর লাগছে ঘরটা সাজাতে। ও খুব ছোট কিন্তু ও বলছে পুজো করবে, তা ওর দিদি বললো হ্যাঁ পুজো করো। এই যে দেখুন দুটো ঘর দিয়ে লাল সিঁদুর দিয়ে এঁকে দিয়েছে, দিয়ে ঘটের মুখে ওটা হচ্ছে আম, আমের সর, কালো কচু, হিমচে, কলমি শাক, আর এই যে ক্যাচ, এটা এটা ক্যাচ,
কালো কচু,
কালো কচু আর আমের পল্লবের পায়ে।
আর হচ্ছে মূলো, মূলো পাতা, মূলো পাতা দুটো করে দু দুটো ঘটে দিতে হবে। দিদিও দিয়েছে বলে আমিও দিয়েছি।
হুম আর সব মন্ত্রের আগে বাবাই ও মন্ত্র পাঠও করছে।
অখণ্ডলমন অখণ্ডলমণ্ডলাকারं ব্যক্তং জানম চরাচরম তৎপতং দর্শিতা জানম তস্মৈ শ্রী গুরু গুরবে নমো। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপাশ গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় হরে পরমাত্মনে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতু ভারত অভ্যুত্থানম চ
সৃজনমহম
শ্রীরামাं পরিত্রাণায় চ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওং তম্মকম যদামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ।
নমস্কার, আপনারা সবাই শুনলেন ও সব পুজোতে এই মন্ত্রটাও দিয়ে দিয়েছে। আর ঋতু পুজোর মন্ত্র তো আছে সঙ্গে। আর এই যে ধানের শীষ, আমের পল্লব, গাঁদা ফুল, হিমচে, কলমি শাক, আর যা যা লাগে সব কিছু দিয়ে এই যে ঘট বসানো হয়েছে। দুটো ঘট, আবার মানে ঘটের আর অষ্ট দুব্বা আর অষ্ট চাল। আর এটা হচ্ছে আলো সতেরো, আলো সতেরো বলে এটা আমাদের দিকে। এই যে দেবজ্যোতি বসে গিয়েছে একদম পুজো করার ধ্যানে, পুজো করার ধ্যানে বসেছে বামুন ঠাকুর। হাতে ওর অষ্ট দুব্বা আর অষ্ট চালের মধ্যে চাল একটা ভাঙা পড়েছে, ও আবার সেটা নিতে চাচ্ছিল না, ওদের সঙ্গে ঝগড়া বেঁধে যাচ্ছিল যে আমার চাল ভাঙা কেন, গোটা চাল দিতে হবে।
একই
একই পূজা ভাই,
একই পুজো হলেও হবে না, ওর আলাদা করে। এই যে আলো সতেরো, এটা কিন্তু আলো চাল বেটে সতেরোটা পিঠে দিতে হবে। সতেরোটা পিঠে দিয়ে
রেখে খট পুজোর কত কথা বলো সব জেনে, ইউটিউব না দেখে
দে বাবাই দে, ছোবড়া দে, সেই তো ছোবড়া।
দেখে
ইউটিউব না দেখে পরে ভুলে যায় সব।
এই তো পুজো।
এর বই আছে শোনা, আমি
আমি আনবো ওইটা।
দিদার দিদার বই ছিল, আমি দিদার বই দেখে পড়ে পড়ে পুজো করতাম।
দিদার বই এখন কে আনবে?
দিদার বই খাইয়ে ইয়ে গোলার ধারে রাখা আছে তো, সেই ইয়েতে খেয়ে নিয়েছে, ইয়ে খেয়ে নিয়েছে।
গোলা
আমাদের গোলা ছিল তো, আমার বিয়ের পরে তো গোলা ভাঙলো।
কেন গোলা ভাঙা?
কিছু করতে ফুল তুলে কোথায় মনকে কাটতে
তখন ধান কোথায় ছিল? হ্যাঁ, আর এখন ধান কোথায়?
এই যে
আচ্ছা, গোলা যদি কেউ ইয়ে সিমেন্ট তৈরি করে করা যায়। আমার আমার মনে হয় ক্যামেরাটা হাতে রাখা ভালো হয়। অনেক কেমন ঝিঝি করছে, কারণ এটা আমি তোর ভিতর নাই এতে দেখাচ্ছি দেখি।
না না না, করে।
এই সোজাসুজি দাও না।
তাই তো বলছি, দেখো তো।
মুছে ধুয়ে নিবি আবার,
তাই এই সেই এই যে ফল প্রসাদ, ফল প্রসাদ কিছুটা, এই যে ফল প্রসাদ,
খানিকক্ষণ পরে ধুয়ে নিবি না। মাখ মাখ মাখ, এটা এটা মাখ।
ফল প্রসাদ আর ফলমূল, ফলের সঙ্গে মূলটা কানে শাঁকালু, তা হয়েছে লেবু, শসা, এই যে কী কী ডালা দিয়ে দিয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর কেমন লাগলো ইতু পুজোটা আপনারা সবাই কমেন্টস জানান।